আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দয়ায় আমি ভালো আছি। তো এই তো ওই যে কালকের ভিডিওতে দেখাইছিলাম বিয়ে দাওয়াতে যাইতেছি, ওই ভিডিও তো ওইখানে শেষ করে দিয়েছিলাম। তো এখন আমরা এই যে রওনা দিছি, বের হয়েছি, অটোতে উঠছি, আমরা তিনজন মোটরসাইকেল রেখে আইছি। তো এখন আছি আমরা আনন্দ বেকারির সামনে। এই যে এটা হলো আনন্দ বেকারি। আমরা এখন চলে এসেছি পুরাতন জেলখানার সামনে। এটা ছিল আগে ঢাকা কেন্দ্রীয় কারাগার। তো যাই সেন্টারে গিয়ে আবার দেখা হবে। এই যে আমরা চলে আসছি চান কমিউনিটি সেন্টার, চানখারপুল। তো ভিতরে যাই, ভিতরে যাই দেখাই। এই যে আমরা ঢুকলাম, ভিতরে ঢুকতেছি। তো এই তো আমরা সবাই বসে পড়ছি। এদিকে সামিয়া বসছে, সামিয়ার আম্মু বসছে, সাজিদ বসছে। জি বাবা, তো আমরা খাওয়া দাওয়া করি, তারপর আবার দেখা হচ্ছে। আমাদের খাওয়া দাওয়া প্রায় শেষ, আমি খেয়ে উঠে গেছি, ওরা খাচ্ছে। তো অনুষ্ঠান প্রায় মানুষজন চলে আসছে, এক দুটো উঠলো। আমরা এখন বেরোয় যাবো, খাওয়া দাওয়া করলাম, নিচে একটু দেরি করবো, তারপর বেরোয় যাবো। তো এই যে আমরা নামতেছি সিঁড়ি দিয়া। এদিকে আসো। ছেলের বউ অনুষ্ঠানে আসছি, তো তার বউ। এই যে আমরা নিচে নেমে আসছি, এখন একটা অটো নেবো। তো এখন ওই যে অটোতে উঠবো, দেখি। এই তো আমরা রওনা দিলাম। তো এখন বাসায় যাই, বাসায় গিয়ে আবার দেখা হবে। তো আবারও আসলাম, একটু দেখাই শুক্রবারের রাত্রে ঢাকা একেবারে রাস্তাঘাট ফাঁকা। এখন বাজে হলো কয়টা বাজে? বাজে 9:45 বেজে গেছে। রাস্তাঘাট একবারে ফাঁকা হয়ে গেছে।
তো যাবো আবার মাঝখানে একটু কাজ আছে। হ্যাঁ বামে যান, ওই ভাইস্তে আর ভাস্তির লেগে বিরিয়ানি নিতে হইব, ওইখানে যাই আবার দেখা হচ্ছে। আমরা এখন চলে আসছি নান্না বিরিয়ানিতে, মোরগ পোলাও নেবো বাইস্তে আর বাস্তির জন্য। তো আমরা চলে আসছি বাসায়, সাজিদ আমি
না তুলে
ফাইনালি বাসায় চলে আসলাম, পৌঁছে গেছি বাসায়। এই যে আমিও চলে আসলাম, সাজিদও চলে আসলো। তো এই যে আমরা এখন একটু বেরোইতেছি। তো কালকে তো দাওয়াত থেকে আইছি, ওখান থেকে আস্তে আস্তে রাত হয়ে গেছে, আর কিছু দেখাই নেই, তো ভিডিওটা শেষ করি নেই। তো এখন আমরা আবার একটু বেরোইতেছি, যাবো ডাক্তারের কাছে। সাজিদ রেডি হয়েছে, সাজিদ যাবে আর সাজিদের আম্মু যাবে। চলো উঠো, তো হেলমেট বের করো। তো যাবো আমরা হোন্ডা নিয়ে, চলো। হ্যাঁ এই যে আমরা বাসা থেকে বেরোলাম, এখন যাবো হলো হোন্ডা রেখে গেছিলাম আমার গ্যারেজে, ওখান থেকে হোন্ডাটা নিয়ে তারপর যাবো হলো স্কিন ডাক্তারের কাছে। স্বামী আর আম্মুর হাতের সমস্যা এখানে, এটা দেখাবো আর কি।
হাত ধরো।
তো চলুন যাই। তো এই যে আমরা চলে আসছি ডাক্তারের চেম্বারের ভিতরে। তো আমরা ডাক্তার দেখে আসছিলাম হলো উত্তরা 13 নম্বর সেক্টর স্কিন ডাক্তারের কাছে। তো এখান থেকে বেরোইলাম, বেরোয় রাত হয়ে গেছে এখান ডাক্তার দেখাতে দেখাইতেই। তো বেরোয় এখন আসছি হলো উত্তরা সাউথ স্টেশনের মেট্রো রেলের কাছে, যে এটাই মেট্রো রেল রাস্তা। তো আমরা এখন বেরোয় যাবো, বাসার দিকে যাবো। এখানে একটু দাঁড়াইলাম, যেখানে রেস্টুরেন্টগুলো আছে সেখানে দাঁড়াইছি।
খাবো আমি। বাবা, ওই বাবা।
এই যে আমরা ঘুরে দেখলাম একটু যাওয়ার সময়, যেখানে আছে চা, মটকা চা, মাটির হাঁড়িতে চা, এখানে আছে হাঁসের মাংস, গরুর মাংস, হাঁসের কালো ভুনা।
পুরোটা এরিয়াই সি ফুড, ফাস্ট ফুড সব আছে। এই যে আমাদের মোটর সাইকেল। তো এখন চলে যাব, রাত হয়ে গেছে। আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।